বাংলাদেশ দল এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছে ফর দ্য ওয়ান ডে সিরিজ আপনারা সবাই জানেন যে বাংলাদেশের নতুন মিশন নতুন ফর্মেটে নতুন অধিনায়কের অধীনে এবং এই মিশনে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা আশাবাদী হবার জায়গা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশ ইলেভেনে বড় ধরনের পরিবর্তন আসবে ফর্মেট বদলেছে সো ইলেভেনে পরিবর্তন আসাটা খুবই স্বাভাবিক এর থেকেও বড় সুসংবাদ যেটা সেটা হচ্ছে দলের দুজন প্রিমিয়াম পেসার স্পোর্টিং উইকেটে খেলা হবে যেখানে পেসারদের একটা বড় রোল থাকবে এক্সপেক্ট করা হচ্ছে যে তিনজন পেসারকে বাংলাদেশ ইলেভেনে অ্যাকোমোডেট করা হবে এবং সেই তিন পেসারের দুজন হচ্ছেন একজন তাস্কিন আহমেদ নো ডাউট অ্যাবাউট হিস ট্যালেন্ট ক্যালিবার আরেকজন হচ্ছেন মুস্তাফিজুর রহমান অদ্ভুত ইঞ্জুরি থেকে তিনি অদ্ভুতভাবে সুস্থ হয়ে উঠেছেন কিন্তু যেটাই বলি না কেন সমালোচনা করি আর আলোচনা করি মুস্তাফিজ স্পিচ মুস্তাফিজ তাস্কিন বাংলাদেশ দলে ঢুকছে মিরাজের স্পিনিং পার্টনার কে হবে সেই আলোচনা যখন ঠিক তখন একই সাথে ওপেনিং নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে একজন ফিক্সড ছোট তামিম তার স্পট ধরে রেখেছেন তার পারফরম্যান্সের আলো তার পার্টনার কে হবেন সেই আলোচনায় রয়েছেন লিটন কুমার দাস তার পার্টনার কে হবেন সেই আলোচনায় রয়েছেন পারভেজ হোসেন ইমন তার পার্টনার কে হবেন সেই আলোচনায় রয়েছেন নাইম শেখ সো এই যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনাটাই একটা ইতিবাচকতার ইঙ্গিত দেয় এবং সেই ইতিবাচক দিকটা হচ্ছে বাংলাদেশ দলের রাইট না অন্তত ওপেনিং এ অপশনের অভাব নেই হোয়াট অ্যাবাউট দ্য মিডল অর্ডার সেখানটা একটা বড় সাফলিং হবে যতটুকু টিম ম্যানেজমেন্টের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে মিডল অর্ডারে যেভাবে এক্সপেক্ট করা হচ্ছে যেরকম হতে পারে ইলেভেনে কে কোন পজিশনে ব্যাট করবে এই যে ডিসকাশনস চলছে সেটা আসলে অ্যাজ পার আওয়ার প্রেডিকশন হতে যাচ্ছে না সো এখানটাও একটা চমক থাকছে ইম্পর্টেন্ট নিউজ আরও একটা ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবিদিন ফাহিমকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে একটু আগে ওই যে প্র্যাকটিস চলছে এখানটায় নাজমুল আবিদিন ফাহিম ভাই তিনি এখানটায় ছিলেন তিনি ঢাকায় চলে যাচ্ছেন ঢাকায় চলে যাচ্ছেন এটা অনেক আগে থেকে ডিসাইডেড যতটুকু আমরা জানতে পেরেছি বাট প্রথম ওয়ানডের পরে তিনি চলে যাচ্ছেন আলোচনায় রয়েছেন মেহেদি হাসান মিরাজ যার ক্যাপ্টেন্সি পাওয়া এবং এই ক্যাপ্টেন্সি পাওয়ার পরবর্তীতে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়া এই যে ডিসকাশন গুলো এবং ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড লজ্জিত হয়েছে বিব্রত হয়েছে বিতর্কিত হয়েছে সেই জায়গায় মিরাজ কি করেন সেটাও একটা দেখার শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের এই ম্যাচে ভালো করার ক্ষেত্রে সবচেয়ে বড় রসদটা হচ্ছে অন্য একটা ডিফারেন্ট জায়গা সেই জায়গাটা কোথায় সেই জায়গাটা হচ্ছে যখনই বাংলাদেশ দলকে নিয়ে এক্সপেক্টেশন থাকে না তখনই দলটা ভালো করে রাওয়াল ফিরে দেয় ফারুক দায়িত্ব নিলেন নাজমুল হাসান পাপনের সময় বাংলাদেশ একদমই একদম ফালতু ক্রিকেট খেলছে সেই সময়টায় রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ ব্যাক টু ব্যাক টেস্ট ছিল পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটি প্রথমবার টেস্ট জয় পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা মাউন্ট নই নিউজিল্যান্ড বাংলাদেশ যেই পার্টিকুলার সিরিজে টেস্টে স্পেশালি বড় ক্রিকেটারদের কাউকেই পায় নাই বড় ক্রিকেটাররা যারা বাংলাদেশের বড় কি বলবো মানে ক্রেডিটগুলো আসলে তাদের ঝুলিতে নিয়েছেন বছরের পর বছর তাদের কেউ নাই সাকিব তাহমিনে কেউ নাই সেই পার্টিকুলার টেস্টে মমিনুল হকের দল নিউজিল্যান্ডকে হারিয়ে দিল সো আন্ডার প্রেসার বাংলাদেশ ইজ এ ডিফারেন্ট টিম আন্ডার প্রেশার বাংলাদেশ ওয়ান ডে তে ইজ গোয়িং টু বি আ ডিফারেন্ট টিম হোয়াই কজ দ্য রিজন ইজ দ্যাট এই মুহূর্তে গেল দুই দশকের মধ্যে বাংলাদেশ দলের যে সিচুয়েশন যে র্যাঙ্কিং যে বাস্তবতা যেই পারফরমেন্স একেবারে তলা নিতে ফারুক আহমেদের টেনিউরে বাংলাদেশ দল ওয়ান ডে খেলেছে যতগুলো তার মাত্র সাড়ে বারো পার্সেন্ট জিততে পেরেছে খুবই পোর স্টেট এবং একই সাথে এই বাংলাদেশ দল গত ১৯ বছরের মধ্যে র‍্যাঙ্ক নম্বরে চলে গেছে এই ঘটনাগুলো যখন ঘটে ঠিক তখন এই দলটাকে নিয়ে আমরা কেউ আশাবাদী হই না এক্সপেক্টেশন আকাশ থেকে পাতালে চলে যায় সেই জায়গায় টিম টাইগার্স ভালো করবে বলে আমার প্রেডিকশন অনেকে অনেক আলোচনায় রয়েছেন বাংলাদেশ দলের আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি আলোচনায় থাকবেন দুজন ক্রিকেটার সেটা হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্টে লিটন কুমার দাস ওয়েদার হি উইল প্লে ফর নট বাংলাদেশের একাদশের হয়ে তাকে আমরা দেখতে পাবো কিনা এক নম্বর প্রশ্ন হোসেন শান্ত ক্যাপ্টেন্সি হারিয়ে তিনি কি করেন মেহদি হাসান মিরাজ ক্যাপ্টেন্সি পেয়ে তিনি কি করেন এই যে এই দুটার দিকে একটা চোখ থাকবে সেটাও কিন্তু পরবর্তী ম্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বাট আই স্ট্রংলি বিলিভ মেহেদি হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্ত দুজনই ভালো করবেন মিরাজের ব্যাটিং পজিশনটা কোথায় হয় অনেক মানে কি বলবো আকুতি অনেক মিনতি অনেক আলোচনা অনেক লিখা লিখি অনেক কন্টেন্টস অনেক ইন্টারভিউস উপরে ব্যাট করতে চান মিরাজ কি ক্যাপ্টেন কে তাকে নিজেকে উপরে তুলবেন সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন অ্যান্ড লোয়ার মিডলে শামিম হোসেন পাটোয়ারি নাকি জাকির আলি অনেক সেটাও একটা প্রশ্ন এই সকল প্রশ্নের উত্তর মিলার অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে অ্যান্ড রিয়াসত সেই উত্তরগুলো খোঁজার চেষ্টা করবে আপনাদের জন্য চলে এসেছি শ্রীলঙ্কায় কলম্বোয় প্রেমাদাস স্টেডিয়ামে সবাই ভালো থাকবেন এ গ্রেট কেয়ার বাংলাদেশ দল এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছে ফর দা ওয়ান ডে সিরিজ আপনারা সবাই জানেন যে বাংলাদেশের নতুন মিশন নতুন ফর্ম্যাটে নতুন অধিনায়কের অধীনে এবং এই মিশনে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা আশাবাদী হওয়ার জায়গা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশ ইলেভেনে বড় ধরনের পরিবর্তন আসবে ফরমেট বদলেছে সো ইলেভেনে পরিবর্তন আসাটা খুবই স্বাভাবিক এর থেকেও বড় সুসংবাদ যেটা সেটা হচ্ছে দলের দুজন প্রিমিয়াম পেসার স্পোর্টিং উইকেটে খেলা হবে যেখানে পেসারদের একটা বড় রোল থাকবে এক্সপেক্ট করা হচ্ছে যে তিনজন পেসারকে বাংলাদেশ ইলেভেনে অ্যাকোমোডেট করা হবে এবং সেই তিন পেসারের দুজন হচ্ছেন একজন তাসকিন আহমেদ নো ডাউট অ্যাবাউট হিজ ট্যালেন্ট অ্যান্ড ক্যালিবার আরেকজন হচ্ছেন মুস্তাফিজুর রহমান অদ্ভুত ইনজুরি থেকে তিনি অদ্ভুতভাবে সুস্থ হয়ে উঠেছেন কিন্তু যেটাই বলি না কেন সমালোচনা করি আর আলোচনা করি মুস্তাফিজ স্পিচ মুস্তাফিজ তাস্কিন বাংলাদেশ দলে ঢুকছে মিরাজের স্পিনিং পার্টনার কে হবে সেই আলোচনা যখন ঠিক তখন একই সাথে ওপেনিং নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে একজন ফিক্সড ছোট তামিম তার স্পট ধরে রেখেছেন তার পারফরম্যান্সের আলোয় তার পার্টনার কে হবেন সেই আলোচনায় রয়েছেন লিটন কুমার দাস তার পার্টনার কে হবেন সেই আলোচনায় রয়েছেন পারভেজ হোসেন ইমন তার পার্টনার কে হবেন সেই আলোচনায় রয়েছেন নাইম শেখ তো এই যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনাটাই একটা ইতিবাচকতার ইঙ্গিত দেয় এবং সেই ইতিবাচক দিকটা হচ্ছে বাংলাদেশ দলে রাইট না অন্তত ওপেনিং অপশনের অভাব নেই মিডল অর্ডার একটা হবে যতটুকু টিম ম্যানেজমেন্টের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে মিডল অর্ডারে যেভাবে এক্সপেক্ট করা হচ্ছে যেরকম হতে পারে ইলেভেন এ কে কোন পজিশনে ব্যাট করবে এই যে ডিসকাশনগুলো চলছে সেটা আসলে পার আওয়ার প্রেডিকশন হতে যাচ্ছে না সো এখানটাও একটা চমক থাকছে ইম্পর্টেন্ট নিউজ আরো একটা ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে একটু আগে ওই যে প্র্যাকটিস চলছে এখানটায় নাজমুল আবেদিন ফাহিম ভাই তিনি এখানটায় ছিলেন তিনি ঢাকায় চলে যাচ্ছেন ঢাকায় চলে যাচ্ছেন এটা অনেক আগে থেকে ডিসাইডেড যতটুকু আমরা জানতে পেরেছি বাট প্রথম ওয়ানডের পরে তিনি চলে যাচ্ছেন আলোচনায় রয়েছেন মেহেদি হাসান মিরাজ যার ক্যাপ্টেন্সি পাওয়া এবং এই ক্যাপ্টেন্সি পাওয়ার পরবর্তীতে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়া এই যে গুলো এবং ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড লজ্জিত হয়েছে বিব্রত হয়েছে বিতর্কিত হয়েছে সেই জায়গায় মিরাজ কি করেন সেটাও একটা দেখার শ্রীলঙ্কার বাংলাদেশের এই ম্যাচে ভালো করার ক্ষেত্রে সবচেয়ে বড় রসদটা হচ্ছে অন্য একটা ডিফারেন্ট জায়গা সেই জায়গাটা কোথায় সেই জায়গাটা হচ্ছে যখনই বাংলাদেশ দলকে নিয়ে এক্সপেক্টেশন থাকে না তখনই দলটা ভালো করে রাওয়াল পিন্ডিতে ফিরে যাই ফারুক আহমেদ দায়িত্ব নিলেন নাজমুল হাসান পাপনের সময় বাংলাদেশ একদমই মানে একদম ফালতু ক্রিকেট খেলছে সেই সময়টায় রাওয়াল পিন্ডিতে বাংলাদেশ ব্যাক টু ব্যাক টেস্ট জিতল